আবু হরা ইমাম বোখারিকে নবীজির প্রতিনিধি নিয়োগ করেছে কে বোখারি শরীফকে কোরআনের মতো ওহি বা নবীজির কথা হিসেবে মানব কোন পূর্বাভাসের ভিত্তিতে ইমাম বোখারিকে নবী ছিলেন তাহলে ওনার বর্ণনা বা ওনার সত্যায়িত বিধান কোরআনের সমকক্ষ হয় কি করে অনেকে বলেন যে ইমাম বোখারিকে আমরা কেন কেন সেও তো একজন মানুষ এর সমাধানটা কি জি আসলে আমরা বুঝতে মারাত্মক রকমের ভুল করেছি আমরা কখনোই ইমাম বোখারিকে মানি না আমরা মানি একমাত্র সালামকে এখানে বিষয়টা হলো যে ইমাম বোখারি সহ রসুলের হাদিসগুলো হাদিসগুলো সংকলন করেছেন অনেক অনেক মহাদ্দিজ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস বর্ণনার ক্ষেত্রে একরাম সনদ প্রবর্তন করেন কার কাছ থেকে শুনেছ না বললে তারা কোনো হাদিস শুনতেন না এই সনদ রেফারেন্স ক্রস এক্সামিন এর মাধ্যমে বিশুদ্ধ দুর্বল বর্ণনার ভুল আছে কিনা এটা নির্ণয় করে সহি জয়ীফ হাদিস নির্ণয় করা হয় ইমাম বোখারি বলতে গেলে প্রথম ব্যক্তি যিনি এর আগে ইমাম মালিকও চেষ্টা করেছেন শুধু সহি হাদিস সংকলন করা মুসলিম উম্মার অধিকাংশ মহাদিস তারা হাদিস সংকলনের ক্ষেত্রে সহি জয়ীফ শুধু সহি সংকলন করবে এটা সিদ্ধান্ত নেননি তাদের সিদ্ধান্ত ছিল উদ্দেশ্য ছিল মানহাস ছিল পদ্ধতি ছিল যে সহি জয়ীব বানোয়াট সনদ সহ হাদিসগুলো একত্রিত করা পরে যেন মহাদেশরা এগুলো থেকে বাছাই করে নিতে যেমন মুসনাদ আহমদ প্রায় তিরিশ হাজারেরও বেশি হাদিস রয়েছে এর ভিতরে ইমাম আহমদ কখনোই বলেননি আমি শুধু সহি হাদিস সংকলন করব। সনদ সহ সকল হাদিস সংকলন সহি আছে জয়ীফ আছে ঠিক তেমনি ইমাম আহমদের আগে পরে বোখারির আগে পরে অনেকেই হাদিস সংকলন করেছেন কিন্তু শুধু সহী হাদিস সংকলনের চেষ্টা করেননি ইমাম বুখারী সর্বপ্রথম সফল হন তিনি হাদি বলেন আমি ছাড়া সংকলন করব না ইমাম বোখারির কথা কেউ গ্রহণ করেনি তার সংকলিত হাদিসকে পরবর্তী বছর মহাদ্দেশরা প্রতিটি হাদিসের সনদ ক্রস করেছেন অন্যান্য সনদের সাথে মিলিয়েছেন তারা নিশ্চিত হয়েছেন যে বুখারির হাদিসগুলো বিশেষ করে রসুল্লাহাম থেকে বর্ণিত যে হাদিস ইমাম বখারি সংকলন করেছেন এগুলো বিভিন্ন সনদে এগুলো সহি কাজে আমরা ইমাম বোখারিকে কখনোই মানি না ইমাম বোখারি আরো অনেক বই আছে যেসব বই উনি বাসাই করেননি ওগুলোর হাদিস আমরা গ্রহণ করি না বাছাই করার পরে করি যেমন আল আদাবুল মুফরাদ তারিখ বোখার আর তারিখ আর তারিখ শহীর আহ ইত্যাদি অনেক গ্রন্থ আছে সহি বোখারির হাদিসগুলো উনি যাচাই করে সংকলন করেছেন পরবর্তী উম্মা প্রায় তিনশো বছর অনেক যাচাই বাছাই করে নিশ্চিত হয়েছেন এই গ্রন্থের হাদিসগুলো সহি এই জন্য আমরা সহি হাদিস মানি ইমাম বোখারিকে নাই কাতার সোজা করার ব্যাপারে কি সমস্যা হয়েছে আমাদের সম্মানিত দর্শক বলেননি আসলে কাতার সোজার কথা ইমাম বোখারি কিছুই বলেননি তিনি রসুল ইসলাম কথাগুলো সংকলন করেছেন কাতার সোজা করা কাতারের মাঝে ফাঁক পূরণ করা গায়ে গায়ে দাঁড়ানো এবং কাতারে ফাঁক হলে সরে যে পূরণ করা এগুলোর ব্যাপারে অগণিত সহি হাদিস রয়েছে সারা মোহতারাম ইমাম বুখারি তো হাদিসের মধ্যে কখনো বলেন নাই যে এটা আমার রায় এটা আমার কথা আল্লাহ রসুলের হাদিস গুলোকে তুলে ধরেছেন আমরা আল্লাহ রসুলের সহি হাদিস গুলোকে মানি বোখারি আর তাছাড়া মহতারাম আমরা মনে হয় আমাদের দর্শকদেরকে পরামর্শ দিতে পারি এই ব্যাপারে আমরা সংক্ষিপ্ত পরিসরে এত কথা বলতেও পারবো না এটা জানার জন্য হাদিস সংকলনের ইতিহাস অর্থাৎ এ ব্যাপারে জানা উচিত হাদিস কিভাবে সংকলিত হলো এইটার ধারাবাহিকতা যদি দর্শকরা জানতে পারে